প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আরিফ খাদেম অস্ট্রেলিয়ার Sydney থেকে আপনাদের সবাইকে ইংরেজি ভাষার এ বিশেষ বিশেষ পর্বে সুস্বাগত এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বহুদিনের প্রতীক্ষিত সেই কাঙ্ক্ষিত টপিক, ইংরেজিতে আস্থা কিভাবে অর্জন করবেন এবং ফ্লুয়েন্সি কিভাবে বাড়াবেন। বাংলা আমাদের মাতৃভাষা, মনের ভাব বা আবেগ প্রকাশ করতে এ ভাষার জুড়ি নেই। কিন্তু জীবনের তাগিদে বা পড়াশোনা এবং কর্মক্ষেত্রে সফল হতে, ছেলে মেয়েদের সুশিক্ষা দিতে এবং দুনিয়ার কাছে নিজের ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটাতে বা জ্ঞান আহরণের মাধ্যমে বিশ্বকে জয় করতে পৃথিবীর সর্বত্রই গ্রহণযোগ্য এ ভাষা জানার বিকল্প নেই। আমার বহু মানুষের প্রিয় YouTube channel Arif dot com শুরু করার পর থেকে আজ পর্যন্ত আমি যে প্রশ্নটির সম্মুখীন সবচেয়ে বেশি হয়েছি, যেমন আমি কিভাবে ইংরেজিতে কথা বলতে পারবো, বা আমি কি পারবো কথা বলতে, বা আমি ইংরেজিতে খুবই দুর্বল, কথা বলতে পারি না, আমার উচ্চারণ সমস্যা, আমি ভুলে যাই, অথবা আমি ইংরেজি বুঝি বা লিখতে পারি কিন্তু বলতে গেলে পারি না, কথা বলতে গেলে শুধু ভুল হয় ইত্যাদি ইত্যাদি। কম করে হলেও পাঁচশত শিক্ষার্থী আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওর নিচে এ জাতীয় মন্তব্য করেছেন, যাদের অধিকাংশই কলেজ থেকে শুরু করে মাস্টার্স পাশ করা। দীর্ঘ বারো থেকে আঠারো বছর স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেও শুধুমাত্র ইংরেজি ভাষার প্রাথমিক জ্ঞান অর্জন না করতে পারার কারণে জীবনের এ গুরুত্বপূর্ণ সময়ে শিক্ষিত এ তরুণদের প্রতি পদে পদে হোঁচট খেতে হচ্ছে। নতুন করে আবার অনেক টাকা খরচ করে এক কোচিং সেন্টার থেকে অন্য কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তারপরেও অনেকেই বাড়ি ফিরছেন সেই হতাশ নিরাশ হয়ে। শিক্ষার্থীরা ইংরেজিকে সুন্দরবনের বাঘের চেয়েও বেশি ভয় পায়। ইংরেজি পরীক্ষার আগের রাতে অনেক শিক্ষার্থী জ্বর সহ অনেক রোগে পর্যন্ত আক্রান্ত হয়ে যায়। এ শিক্ষিত সমাজের অনেকেই ইংরেজি পরিবেশে এসে ইংরেজি ভাষা না জানার অভাব হারে হারে টের পাচ্ছেন, পড়াশোনার ক্ষেত্রেই বলেন বা নিজ প্রফেশনে চাকরির ক্ষেত্রে। বুঝে না বুঝে পড়াশোনা করা, পুঁথিগত বা মুখস্থ বিদ্যা এবং সঠিক দিক নির্দেশনার অভাবেই আমাদের শিক্ষিত সমাজের এ বিশাল অংশের আজ এ করুণ অবস্থা। এখন আমাদের আর পুঁথিগত বিদ্যার উপর নির্ভরশীল হবার সময় নেই। আমাদের এ কুশিক্ষা থেকে মুক্তি পেতে হবেই। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্বের মাধ্যমে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব যেগুলো অনুসরণ করলে আপনার জড়তা কাটবে ইনশাল্লাহ। আজ আমি সাতটি গুরুত্বপূর্ণ টিপস দিব। বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। I want your full attention to what I am going to talk about. প্রথমে যে জিনিসটি আমাদের দরকার সেটি হচ্ছে টাইম, পেশেন্স অ্যান্ড এফোর্ট, অর্থাৎ আপনার সময়, ধৈর্য এবং প্রচেষ্টা থাকতে হবে। এ তিনটি বিষয় আপনার মধ্যে না থাকলে বা এ তিনটিকে আঁকড়ে ধরতে না পারলে আপনি কখনো সফল হতে পারবেন না। আপনাকে প্রতিদিন কমপক্ষে এক থেকে দুই ঘন্টা করে অনুশীলন করতে হবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমার চ্যানেলের অনেক শিক্ষার্থীর মধ্যেও এ তিনটির অভাব আমি দেখেছি। দ্বিতীয়ত, রিডিং বুকস। রিডিং পড়ুন, বেশি বেশি করে রিডিং পড়তে হবে। যে কোনো কিছুই পড়তে পারেন। আমাদের স্কুল এবং কলেজের শিক্ষা ব্যবস্থায় ইংরেজি ভাষায় রিডিং পড়ার প্রচলন খুবই সীমিত বা নাই বললেই চলে। ফলে আমরা আজীবনই উচ্চারণ সমস্যায় ভুগি এবং এর ব্যাপক প্রভাব পড়ে কারোর সাথে কথাবার্তা বলার সময় মনের মধ্যে সাহস পাই না, জড়তা কাজ করে। তাই আমি বলবো, আপনি লজ্জা বোধ না করে প্রাইমারি স্কুলের যে গল্পের বইগুলো আছে সেগুলো দিয়ে শুরু করুন, কোনো সমস্যা নেই। কারণ ওই বইগুলো আপনার পড়তে যেমন সহজ হবে, বুঝতেও সহজ হবে। ফলে এ ভাষার প্রতি আপনার আস্থা এবং আগ্রহ দুটোই বাড়বে। যে শব্দগুলোর উচ্চারণে সমস্যা হবে ডিকশনারির সাহায্য নিন। পড়তে গেলে অনেক ভুল হবে, এটাই স্বাভাবিক। অনেক কিছুর অর্থ হয়তো বুঝবেন না, আস্থা হারাবেন না, আস্থা রাখুন, নিয়মিত রিডিং পড়ে যান, কিপ রিডিং। বিশ্বাস করুন, প্রতিদিন উন্নতি লক্ষ্য করবেন এবং নিজের প্রতি আস্থাও ফিরে পাবেন। সেখানে পুরোপুরি সন্তুষ্টি না পেলে আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে শব্দের তালিকা দিন। আমি কথা দিলাম, আপনাদের উচ্চারণে হাতে কলমে আমি সাহায্য করব। তৃতীয়ত, don't read too fast. Reading কখনো তাড়াহুড়া করে বা তড়িঘড়ি করে পড়বেন না। অনেকেই এ ভুলটা করেন, সবকিছুই রাতারাতি পেতে চায়। একটা ভাষা হচ্ছে বহুদিনের সাধনা ও অধ্যবসায়ের ফসল। যে কিছুক্ষণ আগে বললাম টাইম, পেশেন্স অ্যান্ড এফোর্টের কথা, ধীরে ধীরে বুঝে বুঝে পড়তে হবে। তাড়াহুড়া করলে ভুল যেমন হবে, তেমনি আপনি সহজেই ভুলগুলো ধরতেও পারবেন না। দ্রুততা আস্তে আস্তে দিনের পর দিন এমনিতেই চলে আসবে, আর তখন ফ্লুয়েন্সি থাকবে ঠিকই, কিন্তু ভুল হবে কম। তাই এ বিষয়টি সবসময় মনে রাখতে হবে। আমার সম্প্রতি প্রকাশিত বইটি অনুশীলন করার ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য।
Number four, don't just memorize new words. অর্থাৎ যে কোনো নতুন শব্দ পুঁথিগত বিদ্যার মতো মুখস্থ করবেন না। সেখানে আমাদের দেশের শিক্ষার্থীরা এক বড় ভুল করে থাকে। কোনো কিছু মুখস্থ করলে ভোলার সম্ভাবনা থাকে, তেমনি বুঝে বুঝে পড়লে আপনার জানার আগ্রহ যেমন বাড়বে, ভুলে যাওয়াও কঠিন হবে। একটা নতুন শব্দ দিয়ে বিভিন্ন কালে বিশ ধরনের বাক্য গঠন করুন, বলুন, লিখুন, বলুন এবং লিখুন, স্পিক অ্যান্ড রাইট। তারপর প্রতিনিয়ত এগুলো চোখ বুলিয়ে যান, সুযোগ হলেই ব্যবহার করুন। You will get the benefit. Number five, making sentences in mind. মনে মনে বাক্য তৈরি করার অভ্যাস গড়তে হবে। যেহেতু আমাদের দেশে নিজ বাড়ি থেকে শুরু করে স্কুল, কলেজ বা কর্মক্ষেত্রে বা অন্য যে কোনো পরিবেশে ইংরেজিতে কথোপকথনের পর্যাপ্ত সুযোগ বা উপযুক্ত পরিবেশ নাই, আপনাকে নিজের সাথেই ইংরেজিতে কথা বলতে হবে। তার মানে এই নয় যে আপনি রাস্তাঘাটে বা হাট বাজারে হাঁটছেন বা বাসে ভ্রমণ করছেন আর নিজের সাথে নিজেই কথা বলছেন, এরকম নয়। সেক্ষেত্রে মানুষ আপনাকে পাগল বলবে। কথা বলতে হবে ওই যে বললাম মনে মনে, ওকে? যেমন ধরুন আপনি ঘুম থেকে উঠলেন, তারপর কি করবেন সেটা কিন্তু আপনি মনে মনেই জানেন, মুখে বলতে হয় না। আপনি এখন বাথরুমে যাবেন, make a sentence in full, okay? শুধু ইংরেজিতে পুরো একটি বাক্য গঠন করুন। For example, I will go to bathroom now, okay? তারপর কি করবেন? I will brush my teeth, আমি দাঁত মাজবো। Then I will have shower, আমি গোসল করব। সহজ সহজ সাধারণ বাক্য গঠন করুন এবং চোখ রাখুন সঠিককালে বাক্যগুলো ভাবছেন কিনা, কারণ কালটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ আপনি কোন কালে কথা বলছেন সেটা কিন্তু আপনি বাংলাতে যেমন জানেন, ইংরেজিতেও কিন্তু you have to okay ensure, আপনাকে নিশ্চিত করতে হবে, তা না হলে কিন্তু ভুল হবে। ওকে, আপনাদের সুবিধার্থে আমি এখানে বাংলা এবং ইংরেজি দুটোই হয়তো বলেছি, কিন্তু আপনি যখন বাক্য বানাবেন শুধুই ইংরেজিতে বলবেন, ওকে, বাংলার সাহায্য নেবেন না। তারপর আপনি নাস্তা খাবেন, বাস বা গাড়ি যোগে কলেজে বা অফিসে যাবেন। হয়তো হঠাৎ করেই আপনার মনে পড়ে গেল যে গত রাতের কথা, যে কি হয়েছে, গত রাতে আপনার সাথে রহিমার সাক্ষাৎ হয়েছিল। So you make a sentence, last night I met Rahima.
অর্থাৎ প্রত্যেকটি ঘটনা মনে মনে ইংরেজিতে বলুন আর ভাবুন বাক্যগুলো ঠিক হচ্ছে কিনা। আপনি যেখানেই যে পরিস্থিতিতে থাকেন মনে মনে কথা বলার এই অভ্যাস গড়ে তুলুন, আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। বেশ কয়েক বছর আগে আমি বিটিভির এক জনপ্রিয় অনুষ্ঠানে এ জাতীয় টিপস দিয়ে কিছু কথা বলেছিলাম। অনুষ্ঠানের পরিচালক সহ সবাই টিপসগুলো অনেক অনেক প্রশংসা করেছিলেন। Number six, talking on different topics. বিভিন্ন বিষয়ের উপর কথা বলা। নিরিবিলিতে ঘরে বসে, যেমন আমি এখানে নিরিবিলি, এখানে there is no one around me, okay, কেউ নেই, এমন পরিবেশে ইংরেজিতে কথা বলুন। যেমন আমি এখন আমার স্টাডি রুমে বসে আছি, ওকে, এখানে আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি, তার পেছনে অনেকগুলো বই আছে। আমি হয়তো বললাম I can see many books in this room. তারপর একটু অন্যভাবে হয়তো বললাম যে there are a lot of books on the shelves, I enjoy reading books. দেখুন অনেক ধরনের। তারপর there is a computer, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু একটা কম্পিউটার আছে। তাহলে আমি কি বলতে পারি যে there is a computer on the table. এখানে একটা গ্লোব দেখতে পাচ্ছেন, okay, I can see all the countries, okay, on this globe. দেখুন অনেক ধরনের বাক্য, সাধারণ বাক্য করতে পারেন, মোডাল ভার্ব ব্যবহার করে করতে পারেন, ওকে, মানে এভাবে একটা রুমে বসেই কিন্তু আপনি পঞ্চাশ থেকে একশোটি বাক্য গঠন করতে পারেন। You can make between fifty and one hundred sentences by sitting in one room. Okay, then number seven, practicing English conversation books. সহজ ভাষায় লেখা কনভারসেশন বই অনুসরণ করতে পারেন। যেমন আমার সম্প্রতি প্রকাশিত বইটি দেশে বিদেশের হাজার হাজার শিক্ষার্থীর মন ইতিমধ্যেই জয় করেছে। অনেকেই বইটির দ্বারা কিভাবে উপকৃত হয়েছেন এর উপর কৃতজ্ঞতা প্রকাশ করে বহু গঠনমূলক ও উৎসাহব্যঞ্জক মন্তব্য লিখেছেন। এ জাতীয় বই যদি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কিছু বাদ না দিয়ে বুঝে বুঝে পাঠ করেন, নিঃসন্দেহে আপনার ফ্লুয়েন্সি শীঘ্রই বেড়ে যাবে। অনেকের বেড়েছে, আর যারা প্রবাসে আছেন তারা একটু বেশি উপকৃত হবেন, কারণ আপনাদের ইংরেজি ভাষায় সচরাচর বা নিয়মিত কথা বলতে হয়। বন্ধুরা, আশা করছি আমার অভিজ্ঞতায় আলোচিত আজকের এই গুরুত্বপূর্ণ টিপসগুলো জীবন চলার পথে বিশেষ ভূমিকা পালন করবে। আর যদি আপনাদের এমনটাই মনে হয়, ভিডিওর নিচে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। বিশেষ করে এ পর্বটি আমি জানি অনেকেই নিয়মিত শেয়ার করেন, তবে আমি বলবো এ পর্বটি সবার সাথে সর্বত্রই শেয়ার করে অন্যদের পাশে দাঁড়াবেন। একই সাথে চ্যানেলটি যদি Subscribe করে না থাকেন, আমাদের আরও একটি চ্যানেল আছে, আপনারা জানেন, আরও দুটি আছে আসলে। একটি হচ্ছে Sydney ইংলিশ স্কুল জনপ্রিয়তার পথে, এবং আরেকটি পুরনো আরিফ এডুকেশন টিভি। সবগুলো চ্যানেল নিজে Subscribe করুন এবং অন্যকে Subscribe করতে উৎসাহিত করুন। বন্ধুরা, আপনাদের কোনো অনুরোধ বা কোনো কিছু যদি জানার থাকে, ক্লারিফাই করতে চান, যত খুশি মন্তব্য লিখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে বা বিভিন্ন ভিডিওর মাঝে মাঝে এগুলোর জবাব দিতে। এবং আরও একটি বিষয়, যে কোনো চ্যানেল যখন Subscribe করবেন, যদি আর প্রিয় চ্যানেল হয়, অবশ্যই Subscribe বাটনের পাশে একটা রিংটোন আছে, সেটি প্রেস করতে ভুলবেন না। আমি জানি অধিকাংশরাই মোবাইলে দেখেন, মোবাইলে একটা রিংটোন আছে, সেটি প্রেস করবেন, তাহলেই কিন্তু আপনি নিয়মিত ভিডিওর নোটিফিকেশন পাবেন, নইলে কিন্তু পাবেন না। বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।